জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি, আপনারা ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে যে তোমরা প্রভু যিশুকে বিশ্বাস করো, মানে প্রভু যিশুর উপরে নির্ভরশীল হও, মানে তুমি অবশ্যই জয়ী হবে। প্রভুকে যারা বিশ্বাস করে মন প্রাণ অন্তর হৃদয় দিয়ে ভালোবাসে, সে আজ না কাল একদিন সে পরিত্রাণ পাবেই, তার জয় হবেই হবে। সে যে কোনো দিক দিয়ে হোক তার জয় জীবনে আসবেই আসবে। তাই ঈশ্বর তার একমাত্র পুত্রকে পাঠালেন এই পৃথিবীর বুকে আমাদের পাপ থেকে উদ্ধার করার জন্য। যিশু হলেন পুত্র ঈশ্বর। ঈশ্বর তিন ব্যক্তির মধ্যে একজন। ঈশ্বর হলো তিন ব্যক্তির মধ্যে একজন। যদিও যিশু ঈশ্বর ছিলেন, তবুও তিনি পৃথিবীতে মনুষ্যরূপে এসেছিলেন। কেবলমাত্র একজন মানুষের মতো নয়, কিন্তু একজন অসহায় শিশুরূপে, মানে ছোট্ট একজন শিশুরূপে এই পৃথিবীর বুকে জন্ম দিয়ে পাঠিয়েছিল, যাতে এই প্রভু যিশুর মাধ্যমে মানুষ পরিত্রাণ প্রাপ্ত হয় এবং অনন্ত জীবন লাভ করে। আবারও এখানে একজন যিশু জন্মের অনেক বছর আগে যিশাইয়া নামে এক ব্যক্তি ছিলেন। যিশাইয়া মানে একজন বড় ভাববাদী ছিল। আমরা বলি ভাববাদী, মুসলমানরা বলে আল্লাহ নবী, আর হিন্দুস্তানিরা বলে ঈশ্বর নবী। মানে কিন্তু একটাই, কিন্তু তিন ভাগে ডাকা হয়। তাই যিশুর জন্মের অনেক বছর আগে যিশাইয়া নামে এক ব্যক্তি ছিলেন ভাববাদী। ঈশ্বর যিশাইয়াকে বলেছিলেন যে যিশু সমগ্র পৃথিবীকে রক্ষা করবে। এই যে যিশুকে জন্ম দিয়ে পৃথিবীর বুকে পাঠানোর উদ্দেশ্যই হলো পৃথিবীর বুকে বসবাস করা মানুষকে রক্ষা করবেন। আর যিশাইয়া যিশু সম্পর্কে বলেছিলেন, আমরা একটি চমৎকার উপহার পেতে চলেছি, যিনি একটি বালক, ছোট্ট শিশু মানেই বালক, তিনি একদিন এই পুরো পৃথিবীকে রাজত্ব করবেন। তা যিশু নাম মিষ্টি মধুর নাম, এই নাম ছাড়া অন্য কোনো নাম নেই যাতে মানুষ পরিত্রাণ প্রাপ্ত হয়, অনন্ত জীবন লাভ করে। তাই যিশাইয়া ভাববাদী বলেছিলেন তিনি একদিন এই পুরো পৃথিবীতে রাজত্ব করবেন, আর তাহার নাম হবে আশ্চর্যজনক শিক্ষক, শক্তিশালী ঈশ্বর ও শান্তির রাজা। মানে তার নাম হবে আশ্চর্যজনক শিক্ষক ও শক্তিশালী ঈশ্বর এবং শান্তির রাজা। যিশুর কাছে যারা আসে, যারা প্রভু বলে ডাকে, তাদের কিন্তু সুখ থাকে, শান্তি থাকে। হ্যাঁ, হয়তো টাকা পয়সা ধন দৌলত সেরকম কিন্তু হয়তো আপনাকে দেবে না, পাবেন না, কিন্তু সংসারের মধ্যে কিন্তু একতা থাকে, সুখ থাকে, শান্তি থাকে। তাই প্রভুই একমাত্র পারে মানুষকে সমস্ত মানে বিপদ আপদের হাত থেকে এবং সমস্ত দুঃখ কষ্ট রোগ ব্যাধির হাত থেকে সুস্থ সবল চাঙ্গাই করতে। তাই প্রভু কহেন, আমি অসুস্থদের মানে চিকিৎসার জন্য প্রয়োজন নেই, কিন্তু যারা মানে কি যারা সুস্থ তাদের চিকিৎসার প্রয়োজন নেই, কিন্তু যারা অসুস্থ পীড়িত তাদেরই কিন্তু প্রয়োজন আছে। আমি তাদের জন্যই পৃথিবীর বুকে নেমে এসেছি। তাই বিভিন্ন অলৌকিক ক্রিয়া কার্য সাধন দ্বারা প্রভু বিভিন্ন মানুষকে কিন্তু সুস্থ সবল চাঙ্গাই করেছেন। যেমন মরা ব্যক্তিকে কাঁধে করে চারজন মিলে নিয়ে যাচ্ছিল, পেছনে একজন বিধবা মা কাঁদতে কাঁদতে ছুটে যাচ্ছে, সেই মরা বালকটিকে কিন্তু প্রভু যীশু জীবিত করে দিয়েছিল। অন্ধ ব্যক্তিকে চক্ষুদান দিচ্ছে, যে 40 বছর ধরে যে বিকলাঙ্গ হয়ে মানে পড়েছিল, তাকেও কিন্তু প্রভু সুস্থ সবল চাঙ্গাই করেছে। এই রকম বহু উদাহরণ আছে, যারা প্রভুর নামে চলে তাদের জীবনে কিন্তু অভাব অনটন দুঃখ কষ্ট রোগ ব্যাধি আসে না। তাই প্রভুকে কখনো কোনোদিন অবহেলা, ঘৃণা, কটূক্তি, টিটকারি, বিদ্রুপ সহকারে কথা বলতে নেই। মন প্রাণ অন্তর হৃদয় দিয়ে তুমি ভালোবাসো, তাহলেও কিন্তু ঈশ্বর তোমাকে কিন্তু ভালোবাসবে। আর প্রভুর উপরে যারা নির্ভরশীল হয়, প্রভুকে যারা বিশ্বাস করে, প্রার্থনা করে এবং প্রভুকে প্রার্থনার মাধ্যমে চাইতে থাকে, তাদের কিন্তু আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা একদিন ঠিক বাস্তবে রূপায়িত হয়। মানে আপনারও মনের আশা একদিন জয়ী হবে। যেই হোক, সে কোনো ছেলে যদি বা কোনো মেয়ে যদি চাকরির জন্য প্রভুর কাছে প্রার্থনা করে, কোনো গর্ভবতী মেয়ের জন্য বাচ্চা কাচ্চা হচ্ছে না, কেউ যদি ক্যান্সার রোগগ্রস্ত থাকে, অনেকে নানা রকম পীড়িত ব্যক্তি থাকে, অসুস্থ পীড়িত, সে প্রভুর কাছে যে কোনো মণ্ডলীতে পাস্টারের কাছে যদি বলে এবং বিশ্বাসী ভাই বোনদের কাছে যদি বলে, তারাও কিন্তু প্রভুর কাছে নাসারাতের প্রভু যিশুর নামে প্রার্থনা দ্বারা সে কিন্তু চাঙ্গা হয়ে যাবে। কখনো কিন্তু প্রভু কাউকে খালি হাতে ফিরাবে না, হতাশা করবে না। কিছু না কিছু সে প্রাপ্ত হবেই হবে, আজ হোক কাল হোক পরশু হোক। তাই প্রভু প্রভু বলে ডাকতে হয় যে হে প্রভু রক্ষা করো, হে প্রভু তুমি দয়া করো, হে প্রভু তুমি পরিত্রাণ করো। কোন পাপের ফলে, কোন অপরাধের ফলে আমি ভুগে মরছি আমি নিজেও জানি না। হয়তো আপনি কিন্তু খুব ভালো, আপনার বাবা মা ভালো, আপনার ভাই বোনরা ভালো, পরিবারটাও কিন্তু খুব শিক্ষিত, কিন্তু আকস্মিক হঠাৎ কিন্তু সংসারের মধ্যে একটা বিপদ চলে আসে। এই বিপদটা আসলো কোত্থেকে কে বলতে পারে? ঈশ্বরের নিগূঢ় তত্ত্ব জ্ঞান যার অন্তরে আছে সেই পারে কিন্তু এই কথাগুলো বলতে। তাই যিরমিয় ছিল একজন ভাববাদী। এক রাজা যিরমিয়কে বলছে, মানে তুমি আমার কাছে আসো, ঈশ্বরের নিগূঢ় তত্ত্ব জ্ঞানের কথা আমাকে জানাও। যিরমিয় তখন বলে, আমি কি করে যাব, আপনার সৈন্য সামন্তরা আমাকে ধরবে, আমাকে আঘাত করতে পারে, আগুনে পুড়িয়ে দিতে পারে, নানা রকম অত্যাচার করতে পারে। তখন কিন্তু সেই রাজা বলে যে তুমি নিশ্চিন্তে আসো, কেউ তোমায় কিছু বলবে না, তুমি শুধু আমাকে ঈশ্বরের নিগূঢ় তত্ত্ব জ্ঞানের কথা আমাকে জানাও। তখন যিরমিয় সেই রাজাকে বলেন, বিনয় করি আমি আপনাকে যা বলি আপনি মান্য করুন এবং প্রভুর মানে যে সমস্ত কথাগুলো মানে আমাকে দিয়ে আপনাকে বলাচ্ছে সেই কথাগুলো মেনে চলুন, তাহলে কিন্তু আপনার জীবনে মঙ্গল হবে, মৃত্যু আপনার আর স্মরণে আসবে না। আর যদি আপনি আমার কথাগুলো মান্য না করুন তাহলে কিন্তু আপনার জীবনে অমঙ্গল নেমে আসবে। তখন সেই রাজা যিরমিয়কে খুব ভক্তি শ্রদ্ধা গণ্যমান্য খুব মেনে চলল। তাহলে এই রকম কিন্তু ঈশ্বরের নিগূঢ় তত্ত্ব জ্ঞানের কথা একমাত্র আমরা কিন্তু বাইবেল পুস্তক থেকে পাঠ করেই কিন্তু সমস্ত কিছু শিক্ষা অর্জন করেছি, জেনেছি এবং সেই কথাগুলোই কিন্তু আমি বলছি। তাই যতই তুমি রাজা হও, মন্ত্রী হও, যা সেনাপতি হও না কেন, ঈশ্বরের চরণতলায় তোমাকে কিন্তু একদিন আজ হোক কাল হোক তোমাকে আসতেই হবে। তাই প্রভু কহেন, যতই তুমি শিলা দিয়ে মূর্তি নির্মাণ করো, কাঠ দিয়ে এক মূর্তি নির্মাণ করো, এতদিন তুমি তার কাছে পূজা অর্চনা করে এসছো, তাহলে এখন কেন আমার কাছে এসছো? তাই প্রভুর কহেন, এই পৃথিবীর বুকে বসবাসকারী মানুষকে একদিন কিন্তু আমার কাছে আসতে হবে। তাই প্রভু নাম মিষ্টি মধুর নাম, এই নাম ছাড়া কোনো নাম নেই যে মানুষকে পরিত্রাণ করতে পারে এবং অনন্ত জীবন লাভ করতে পারে। তাই প্রভুর প্রতি আস্থা ভরসা বিশ্বাস রেখে প্রার্থনা করতে হয় আর চাইতে থাকতে হয় যে এক একটা মানুষের মনের মধ্যে কি চাওয়া পাওয়া আছে। মন খুলে প্রার্থনা করো আর চাইতে থাকো, প্রভু একদিন না একদিন মনের কামনা বাসনা ইচ্ছা সকল কিছু পূর্ণ করবেই করবে। এটা 100% এগুলো গ্যারান্টি। কারণ প্রভু বলেন, আমি বলিদান মানে নিতে আসিনি, আমি দিতে এসছি এই পৃথিবীর বুকে। তাই প্রভু কারোর কাছ থেকে কিছু কিন্তু চায়নি, তাই প্রভু কিন্তু দিতে এসছিল। তাই প্রভুর মাধ্যমে যাতে পৃথিবীর বুকে বসবাসকারী মানুষ পরিত্রাণ প্রাপ্ত হয়, পরিত্রাণ পায় এবং অনন্ত জীবন লাভ করে। তাই প্রভু কহেন, আমাকে যে বিশ্বাস করে জীবনের শেষ দিন পর্যন্ত ধরে থাকবে সেই জীবন মুকুট প্রাপ্ত হবে, আর আমি তাকে কিন্তু শেষ দিনে উঠাইব। কোথায়? স্বর্গধামে স্বর্গের দূত হয়ে আজীবনকাল ওখানেই বসবাস করব, সেইটাই হবে আমাদের অনন্ত জীবন লাভ। এই জন্যই আমরা কিন্তু ধর্মের পথে চলছি। যে সমস্ত মানুষ ধর্মপথে চলে কেন?
তা ঈশ্বরের কাছ থেকে মানে টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি পাওয়ার আশায় নয়, আমরা চলছি একমাত্র অনন্ত জীবন লাভের আশায়। যে যার যার মানে ধর্মপথে চলার মানে রাস্তা তাকে তাকেই কিন্তু তৈরি করতে হবে। মরার আগে কিন্তু হরির নাম করে কোনো লাভ হয় না, আগে থেকেই কিন্তু আমাদের পথ তৈরি করতে হয়। তাই প্রভুকে এক শিষ্য বলছে যে প্রভু প্রভু প্রভু, আমরা যে এই রাস্তা দিয়ে যাচ্ছি, আমরা কোথায় যাচ্ছি, পথ আমরা কি করে জানবো? তখন প্রভু সেই শিষ্যকে কহেন, আমি পথ, আমি সত্য, আমি জীবন। আমার মাধ্যমে যদি কেউ না আসে, কেউ আমার পিতার কাছে পৌঁছাতে পারে না। তাই প্রভুই হলো আসল পথ। সেই প্রভুর হাত ধরেই কিন্তু আমরা পিতা পরমেশ্বরের কাছে পৌঁছাতে পারি। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটাই মঙ্গল কামনা করি। আপনাদের পরিবারের সবাই যেন মঙ্গল হয় এবং শান্তির প্রার্থনা করি। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব দেবেন, যাতে পরের ভিডিওগুলো পরস্পর আপনাদের কাছে পৌঁছাতে পারে। আর ভিডিওটা একটু বিভিন্ন মানুষের কাছে শেয়ার করবেন, যাতে আপনিও জানতে পারলেন প্রভুকে, তারাও যাতে জানতে পারে। আমেন।